বাংলাদেশের জন্য ভারত ফাঁদ পেতেছিল, এবার সেই ফাঁদে ভারত নিজে আটকা পড়েছে। দেখেন, ভারতের বিখ্যাত একটা গণমাধ্যম টাইমস অফ ইন্ডিয়া একটা প্রতিবেদন করেছে তারা, আর সেই প্রতিবেদনে বলছে যে বাংলাদেশের সঙ্গে বাণিজ্য যুদ্ধে জড়ানোর ইচ্ছা নেই ভারতের। তো আসলে ভারত যে ট্রান্সশিপমেন্ট সুবিধাটা বাংলাদেশের জন্য বন্ধ করে দিয়েছে, তো সেই ট্রান্সশিপমেন্ট সুবিধা বন্ধ করে দেওয়াতে বরঞ্চ বাংলাদেশের এখন লাভ হচ্ছে। ভারত যে প্রফিটটা পেত সেই জায়গা থেকে ভারত কিন্তু তারা বঞ্চিত হচ্ছে। তো আসলে তারা কি আসলে বলছে সেটা আমরা দেখি, কি যুক্তি দিয়েছে, এখন কেন বাংলাদেশের সাথে তারা বাণিজ্য যুদ্ধে যেতে চায় না সেটার তো কারণ জানা দরকার আছে। তারা বলছে যে বাংলাদেশের সঙ্গে বাণিজ্য যুদ্ধে জড়ানোর ইচ্ছা নেই ভারতের। দ্বিপাক্ষিক বাণিজ্য ইস্যুতে ভারতের সঙ্গে বাংলাদেশের উত্তপ্ত পরিস্থিতির মাঝে ভারতের একাধিক সরকারি সূত্র এমন দাবি করেছে। বৃহস্পতিবার ভারতের গণমাধ্যম টাইমস অফ ইন্ডিয়ার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ঢাকা বাণিজ্যিক বিষয়ক যে সিদ্ধান্ত নিয়েছে সেটির বদলে কোনো পাল্টা ব্যবস্থা দিল্লি হয়তো নেবে না বলে প্রতিবেদনে দাবি করা হয়েছে। এখন ঢাকা কি সিদ্ধান্ত নিয়েছে? যখন তারা ট্রান্সশিপমেন্ট সুবিধাটা বাতিল করেছে তখন ঢাকা কিন্তু ওই যে বাংলাদেশের সিলেটের যে বিমানবন্দর আছে সেটা এবং ঢাকার যে বিমানবন্দর আছে সেটাকে ব্যবহার করে ইউরোপ সহকারে অন্যান্য দেশগুলোতে পণ্য সাপ্লাই করার জন্য বলছে। এবং ভারত বাদে, যেহেতু ভারত এই সুবিধা বন্ধ করে দিয়েছে, ভারত বাদে অন্য কোনো ওয়ে বাংলাদেশ খুঁজছে, সেটার জন্য শ্রীলঙ্কা এবং মালদ্বীপকে কিন্তু বেছে নিয়েছে। তো এই কারণটাকে কিন্তু এখন তারা বাংলাদেশের সাথে একটা বাণিজ্যিক যুদ্ধ কিন্তু তারা মনে করছে। মূলত এই যে এখন বাণিজ্য যুদ্ধ, বাংলাদেশ চীনের সাথে সম্পর্ক ঘনিষ্ঠ, বাংলাদেশ পাকিস্তানের সাথে সম্পর্ক ঘনিষ্ঠ। ভারতের যে প্রধান দুইটা শত্রু দেশ, সেই দুইটা শত্রু দেশ হচ্ছে পাকিস্তান এবং চীন। এবং পাকিস্তান এবং চীনের সাথে আমাদের অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু কূটনৈতিকভাবে অনেকটা বেশি এগিয়ে গেছেন। দেখেন, ভারত যখন এই রপ্তানি বন্ধ করেছে, তারা বলছে দেবে না, তখন পাকিস্তান 50,000 টন চাল নিয়ে বাংলাদেশে হাজির। চীন থেকে আসছে, থাইল্যান্ড থেকে আসছে, মালদ্বীপ থেকে আসছে, ইন্দোনেশিয়া থেকে আসছে, বিভিন্ন দেশগুলো কিন্তু দেওয়ার জন্য কিন্তু তারা উদ্গ্রীব ছিল। তো যার কারণে বাংলাদেশ শেখ হাসিনার সময়ে একপাক্ষিকভাবে শুধু ভারতের কাছ থেকে নিত, অন্যদের কাছ থেকে তেমনটা এই আমদানি করতো না, ভারতের উপর ডিপেন্ডেন্ট ছিল। তো যাই হোক, এখন যখন অন্যদিকে যখন ব্যবসা বাণিজ্য সম্প্রসারণ করছে তখন ভারতের দিকে স্পষ্টভাবেই ভারতের ক্ষতিটা লক্ষণীয় হয়ে উঠছে।
তো ভারতীয় সরকারের বরাতে প্রতিবেদনে বলা হয়েছে, নিজেদের বিমানবন্দর ও স্থলবন্দরের জট কমাতে বাংলাদেশকে দেয়া ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে ভারত। এটা টোটালি একটা ভুকাস কথা। তাদের যে বিমানবন্দরে এটা জট, এটা আসলে না। তারা চেয়েছিল যে বাংলাদেশের যে রপ্তানি খাত সেটাকে আটকে দিতে। আটকে দিলে বাংলাদেশ ক্রমশ অর্থনীতিতে দুর্বল হয়ে পড়বে, আর ক্রমশ অর্থনীতিতে দুর্বল হয়ে পড়লে ডক্টর ইউনূসকে এই খুব সহজে উৎখাত করা যাবে, যার কারণে বাংলাদেশকে বিপদে ফেলে ডক্টর ইউনূসকে উৎখাত করতে চেয়েছিল তারা। তো সেই জায়গাটা কিন্তু তাদের আর সেই খায়েশটা পূরণ হচ্ছে না। তারপরে নেপাল ও ভুটানে বাংলাদেশের পণ্য রপ্তানির ক্ষেত্রে ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের কোনো প্রভাব পড়বে না বলেও ভারত সরকার আশ্বস্ত করেছে। যদিও দেশটির একাধিক সংবাদ মাধ্যমে এর আগে বেশ বলা হয়েছিল, বাংলাদেশের প্রধান উপদেষ্টা ভারতের সেভেন সিস্টার্স নিয়ে মন্তব্য করার পর ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে তাদের দেশ। ওই যে আমাদের চীন সফরে গিয়ে আমাদের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি বলছিলেন যে এই যে সেভেন সিস্টার্স রয়েছে 7টা রাজ্য, সেখানে অভিভাবক আমরা, তাদের কোনো বন্দর নেই, তারা আমাদের বন্দর ব্যবহার করতে হবে, আর বন্দর ব্যবহার করতে হলে এই ট্যাক্সটা দিতে হবে, আর আমাদেরকেই অভিভাবক মেনে তারা এই কাজ করতে হবে। যার পরিপ্রেক্ষিতে তারা এই সেভেন সিস্টার্সের নিয়ে কথা বলার পরে কিন্তু ভারত তেলে বেগুনে জ্বলে ওঠে, আর জ্বলে ওঠার পর এই সুবিধাগুলো বন্ধ করেছে। এখন এই সুবিধাগুলো বন্ধ করে ভারত যেন নিজের পায়ে নিজেই কোড়াল মেরেছে। তারা যে বাংলাদেশ থেকে একটা হিউজ পরিমাণ প্রফিট পেত, তাদের বন্দর ব্যবহার করলে, তাদের যে এই দেশ ব্যবহার করলে, ভুটান, নেপাল এগুলোতে এই রপ্তানি করতে গিয়ে সেখানে তারা মোটামুটি পরিমাণ একটা অঙ্কের কিন্তু এখানে কিন্তু প্রফিটটা পেত। তো এই জায়গাটা থেকে কিন্তু তারা বন্ধ হয়েছে। আর এর সাথে এই কারণটার পরে কিন্তু মূলত বাংলাদেশ আর ভারতের উপর কিন্তু ডিপেন্ডেন্ট এখন নয়। এখন চায়নার সাথে ভালো সম্পর্ক বেশি এগিয়ে যাচ্ছে, পাকিস্তানের সাথে যাচ্ছে, থাইল্যান্ডের সাথে, অন্যান্য দেশগুলোর সাথে ভালো ব্যবসা করছে। এখন এই অবস্থাতে যদি এই অবস্থা চলতে থাকে তাহলে ভারতের অর্থনীতিতে কিন্তু বাণিজ্যিকভাবে একটা বড় ধরনের ধাক্কা খাবে, যার কারণে বা এই ভারত সরকার বলছে যে আমরা বাংলাদেশের সাথে বাণিজ্য যুদ্ধে জড়াতে চাই না। তো আপনারা কি মনে করেন জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।